আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো জমজম কালেকশন। দেখেন জমজম কালেকশন, জমজমের মধ্যে কিন্তু অনেক কালার এসেছে আবার। দেখেন জমজমের মধ্যে প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর। দেখেন আমি একটা কালার খুলে দেখাচ্ছি। দেখেন যেরকম কাজের ফিনিশিং সেরকম কালার, বিউটিফুল কালার। দেখেন জমজমগুলো কিন্তু অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট আমরা সেল করে থাকি। এই দেখেন, দেখছেন অনেক সুন্দর। দেখেন এটা সুন্দর একটা দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা আছে। যারা জমজম লোন, সুইস লোন নিয়ে কাজ করতে চান তারা এই জমজমগুলো নিয়ে কাজ করেন। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পেতে হলে আপনি অবশ্যই তাকওয়া অ্যাপারেলসে যোগাযোগ করুন। দেখেন একটা চমৎকার কালার, এই একটা কালার হচ্ছে প্রত্যেকটা কালারই প্রত্যেকটা ডিজাইনের সাথে ম্যাচিং করা। দেখেন এই একটা ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, প্লাস আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখেন এটা কিন্তু জমজম B grade, জমজম B grade. দেখেন কত সুন্দর কাজের ফিনিশিং। দেখেন দোপাট্টাটা কত সুন্দর মিসিং, অনেক কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট। আমাদের কাছে বারবারই জমজম আমরা স্টক করে থাকি। দেখেন অনেক কোয়ালিটি সম্পন্ন একটি কিন্তু প্যান্টের কাপড়, এটা কিন্তু অনেক গর্জিয়াস। এগুলো প্রত্যেকটা ডিজাইনই ইউনিক, নতুন নতুন, সব নতুন। দেখেন এক একটা এক এক ডিজাইনার এক এক কালারে, দেখেন অনেক সুন্দর, কত চমৎকার একটি ড্রেস। দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর। তাকওয়া অ্যাপারেলস মানে আস্থার জায়গা। দেখেন তাকওয়া যে ওড়নাগুলো কাজ করে, তারপরে যে প্যান্টের যে কাপড় দেয় সম্পূর্ণই ব্যতিক্রম। দেখেন প্রত্যেকটা ডিজাইনে প্রত্যেকটা কালার খুললেই ভালো লাগে। এগুলো স্টক কিন্তু সীমিত, যারা নিতে চান দ্রুত অর্ডার করেন। দেখেন সেই কালার, সেই কালার কম্বিনেশন একটা প্রোডাক্ট। দেখেন দোপাট্টাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাবেন 5 হাত, 5 হাত দোপাট্টা, প্যান্টের কাপড় 2.5 গজ। একই ডিজাইনে দেখেন, একই ডিজাইন, এটা আর খুললাম না। দেখেন এটা ডিজাইনটা আমি দেখা দিলাম, এটারও কিন্তু আপনার সেই একই কোয়ালিটির 5 হাত দোপাট্টা আছে, প্যান্টের কাপড় 2.5 গজ। এই একটা কালার, এটা ব্যতিক্রম আছে, আমি একটু এটা খুলে দেখাই। দেখেন এটা বিভিন্ন রকম সিনারি আছে, দেখেন এটা কত সুন্দর দেখা যায়। দেখেন যারা জমজম সুইস কটন, জমজম লোন নিয়ে যারা কাজ করতে চান তারা আমাদের এই তাকওয়া অ্যাপারেলসে যোগাযোগ করুন। দেখেন জমজমগুলো সেই হাই কোয়ালিটির জমজম, পিওর সুতি। দেখেন ওড়নাগুলো কত সুন্দর, দোপাট্টাটা দেখেন কত রঙে রঙিত, দেখছেন অনেক সুন্দর। সাথে একটা ম্যাচিং আপনার প্যান্টের কাপড়, এই একটা কালার, এই কালারটাও ডিজাইনটা দেখেন কত চমৎকার লাগে। যারা এই সুন্দর সুন্দর বেস্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো নিতে চান অতি দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। দেখেন কত সুন্দর দোপাট্টাটা, দেখেন আরো সুন্দর। দেখেন দোপাট্টাটা, এগুলো কিন্তু কালার গ্যারান্টি, আমরা রং কস কালার গ্যারান্টি, একটা কোয়ালিটি সম্পন্ন গুণগত মান প্রোডাক্ট। যারা কোয়ালিটি সম্পন্ন গুণগত মান প্রোডাক্ট সোর্সিং করতে যাচ্ছেন তারা অবশ্যই আমার উচিত, আপনাদের উচিত যে তাকওয়া অ্যাপারেলস এই জমজম দিয়ে শুরু করা। জমজম কিন্তু অনেক অনেক আমরা সেল করছি, কিন্তু এই কোয়ালিটি কিন্তু ব্যতিক্রম। দেখেন এগুলো কিন্তু সেই সুপার কোয়ালিটি জমজম, পিওর সুতি। দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বড়, দেখেন 5 হাত, রং কস কালার গ্যারান্টি। আর এই হাত হচ্ছেই দেখেন একই কালারের দেখেন একই ডিজাইনের একটা সুন্দর কালার। এটা হচ্ছে জামার কাপড়, এই প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।